গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ভালো বলতে খুব ভালো নেই, শরীরটা এখনও খারাপ। এরকম যেহেতু আজকে বাড়িতে লোকনাথ পুজো, তাই জোগাড় করছে, এইসব পরিষ্কার করছি আমি এখন। মান্টু, বারান্দা পাখাটা অফ করে আসো। দেখো ঠাকুর ফাকুরগুলো সব মুছে নিয়েছি ওপরে। সব গুছিয়ে নিয়েছি। আর এ দেখো আমার গিরিশোনা, এ দেখো আমার গিরিশোনার কাছে সাদা জামাটা পরিয়েছি। গিরিকে বলবা কীরকম লাগছে দেখতে আমার সোনাকে। আর কানাইয়ের জানো তো, গিরি একটা নতুন জামা পরেছে। আর আমি কানাইয়ের একটা জামা আনতে কালকে ভুলে গেছি। কালকে যখন বাজারে যাই প্রচণ্ড জোরে বৃষ্টি, কী জোর বৃষ্টি আসে ঝেপে, আমি এমনিও ভুলেও গেছি। দেখি এটা এখন পরিয়েছে। আমার বড় মেয়ে গিয়ে এখন একটা কানাইয়ের জন্য একটা জামা নিয়ে আসবে। ওরা দুজনের স্নান হয়ে গেছে, ওদের আমি এবার সাজিয়ে দেবো, জামা পরানো হয়ে গেছে।
আমার সাদা জামা না মা, সাদাটা মানাবে।
ওখানটা বসো।
দেখুন।
এক এক করে সবাইকে রেডি করে দিই। তারপরে লোকনাথ বাবাকে রেডি করব। আগে আমার গিরিকে আর কানাইকে রেডি করে দিই। এ দেখো আমার এই পড়ে যাচ্ছে মুকুটটা। এ দেখো আমার গিরি সোনা রেডি হয়ে গেছে। দেখো তো সাদা ড্রেসটা পরে আমার সোনাকে কীরকম লাগছে দেখতে। আর কানাইকেও একটা নতুন ড্রেস এনে দেবো এক্ষুনি, দিদিভাই যাবে গিয়ে ড্রেস এনে দেবে। এ দেখো, আর কানাই এখন স্নান করে এই দেখো এটা পরে রেডি হয়েছে। দেখো কানাই এটা পরে রেডি হয়েছে। কানাইকে নতুন একটা ড্রেস পরিয়ে দেবো, নিয়ে আসবো।
আর আমার গিরি সোনা পুরোপুরি রেডি। এ দেখো, বলো কিরাম লাগছে আমাকে? এই নতুন আমাকে এই ড্রেসটা আমার বড় মাসিমণি দিয়েছে। তোমরা বলো তো কিরাম লাগছে দেখতে আমাকে ড্রেসটা পরে? আমার সোনা, আমার সোনা, বেশি সোনা। চলো ওকে বসিয়ে দিই। আমার কানাই রেডি হয়ে গেছে। সকাল সকাল স্নান করে।
এই যে এখন ভোগের পায়েস রান্না হচ্ছে। ওখানে ফল টল সব কাটা হয়ে গেছে। হয়ে গেছে না মা?
দেখো আমার সব গুছানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে বাটাগুলো সাজিয়ে আমি সব ঢেকে রেখে দিয়েছি, ব্রাহ্মণ আসলেই পুজোটা হয়ে গেলেই হয়ে যাবে। এ দেখো, এ দেখো আমি সাজিয়ে নিয়েছি আমার লোকনাথ বাবাকে, দেখেছো? এ দেখো আমার লোকনাথ বাবাকে আমি সাজিয়ে নিয়েছি। এ দেখো, এ দেখো আমি সব ঠাকুর আমি সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার কানাই সোনাইয়ের জন্য একটা সাদা রঙের ড্রেস নিয়ে এনে দিয়েছে কানাই সোনার জ্যাঠা। আর আমার গিরি সোনাও সাদা ড্রেস পরেছে। এ দেখো কানাই আর গিরি। তোমরা বলবে হ্যাঁ আমার সাজানোটা কীরকম হয়েছে। এবার ব্রাহ্মণ এলে পুজোটা হয়ে যাবে। দেখতেই পেলে আমার সাজানো গুছানো সব গোছানো কমপ্লিট পুজো। এবার ব্রাহ্মণ মশাই এলে পুজোটা করলেই হয়ে যাবে, পুজোটা করে নেবে। এ দেখো আমার বড় মা, দেখছো তোমরা? বড় মা আছে, মা আনন্দময়ী আছে। আর ওপরে মা হচ্ছে আমাদের বাবার বাড়ির। ওটা অনেক বছরের জানো তো, আমার বাবার বাড়ি বাংলাদেশ থেকে আমার ঠাকুরদাদার বাবা, তার বাবা করে আসছে এই পুজোটা। তা আমার সব রেডি হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আসুক। হাতটা ইঞ্জেকশান দিয়েছে তো হাতটাই চরম ব্যথা, তোমাদের কি বলবো, এত ব্যথা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর হাতে এত ব্যথা, হাত নিয়ে আমি কোনো কাজই করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
ব্রাহ্মণ আসুক, পুজোর সময় আবার তোমাদের সঙ্গে একটা পুজো শেয়ার করে দেবো।
শ্রী গণেশায় নমঃ। শ্রী গণেশায় নমঃ। শ্রী গণেশায় নমঃ। ওম নমঃ শিবায় স্বাদিদানং শ্রী নারায়ণ শ্রী নমঃ। নম ওম শ্রী শ্রী নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম তাসনং শ্রী নারায়ণ শ্রী নমঃ। শ্রী নারায়ণ শ্রী নমঃ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। জানং শিব শান্তায় নমঃ। বিদ্যাদি জানং শিব শান্তায় নমঃ। ওম এতদমন্দ জলাদি জানং শিব শান্তায় নমঃ। তৎপজ্বলিত জানং শিব শান্তায় নমঃ। ওম নমঃ শিবায় জানং শিব শান্তায় নমঃ। সিংহাসনাদি জানং শিব শান্তায় নমঃ। ওম তাসমনং শিব শান্তায় নমঃ। সিংহাসনং শিব শান্তায় নমঃ। ওম নমঃ শিবায় জানং শ্রী নমঃ। বিদ্যাদি জানং শ্রী নমঃ। ওম জলাদি জানং শ্রী নমঃ। তৎপজ্বলিত জানং শ্রী নমঃ। ওম নমঃ শিবায় জানং শ্রী নমঃ। সিংহাসনাদি জানং শ্রী নমঃ। ওম নমঃ।
তৈলঙ্গ স্বামীরে তারা সে কথা জানালো, শুনিয়া তৈলঙ্গ স্বামী অনুমতি দিল। অতঃপর বহুশ্রমে হাঁটিতে হাঁটিতে আসিয়া পৌঁছলেন আফগানিস্তানেতে। পারস্য ভ্রমণ করি আরবে আসিয়া তারা মক্কার উপস্থিত হয় আসিয়া। মক্কাতে কদিন তারা থাকি দুইজন চলিলেন মদিনায় করিতে দর্শন। মদিনা ভ্রমণ শেষে মরুভূমির পথে চলিলেন সন্ত আব্দুল গফফুর দর্শনে।
হ্যাঁ, পুরো পেজটা পড়বে।
অতিবৃদ্ধ সে ফকির দিব্য জ্যোতির্ময় আব্দুল গফফর নামে পরিচিত হয়। ব্রহ্মজ্ঞানী সে ফকির ব্রহ্মে স্থিত মন, ফকির সামান্য নন ইনিই ব্রাহ্মণ। ছাড়িয়া আরব দেশ তারা দুইজন।
কি খাচ্ছ?
এই যে বাবা এনে দিল খিচুড়ি, ছ্যাঁচড়া, পায়েস, লোকনাথ বাবার ভোগ, চচ্চড়ি, ওটাই খাচ্ছি।
আর চচ্চড়ি
এই সমস্ত কাজকর্ম সেরে এখন উঠে সব গোছগাছ করে যে ভোগ এনে দিল, খাচ্ছি।
আমার হেব্বি লাগে। আমরা দুজন
আর আমার যেখানে নেমন্তন্ন ছিল ওখানে আমার দুই মেয়ে গেছিলো খেতে, আমরা যাইনি। তোমার দাদাভাইকে ভাত করে দিয়েছিলাম। আর তোমার দাদাভাই আবার এখন এই বড় টিফিন করে এক টিফিন করে ভোগ নিয়ে আসলো। যেখানে তোমার দাদাভাই কাজ করে ওখানে লোকনাথ পুজো হয়, ওখান থেকে
বন্ধুরা, আমার আজকে কিন্তু ভোগটা হেব্বি লেগেছে।
দাদা খাচ্ছি। ভোগটা হেবি সুন্দর লাগছে খেতে, আমি এটাই খাচ্ছি।
ঠাকুরেরটা তো সব থেকে বেশি ভালো লাগে।
এটা খেয়ে নি, যাবো লোকনাথ মন্দিরে।
হুম, ভোগ দেবো এখানে, ভোগ খাবো।
জোলো বাবলু লোকনাথ মন্দিরে যাবো, তোমাদেরও দেখাবো ওখানকার লোকনাথ বাবা। খেয়ে নে, দেখো আমার ছোটো মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি একটু, দাদা ভাই একটুখানি খেলো।
আমার ভাল লেগেছে তাই।
রেডি হয়ে কলা খাচ্ছে, রেডি হয়ে গেছে।
এটা আমাকে 200 টাকা দিচ্ছে সোম কাকা।
এই ওটা 20 টাকা, 200 টাকা না। হ্যাঁ পাগল, বলছে 200 টাকা। এরকম আমরা লোকনাথ মন্দির যাচ্ছি, ওরা রেডি হয়ে গেছে। এই যে আমাদের নেন্টু রেডি হয়ে গেছে, এদিকে আমি রেডি হয়ে গেছি এই চুড়িদারটা পরে। গলার হাড়গুলো তো দুদিনে বেরিয়ে গেছে, চোখ মুখগুলো একবার ঢুকানো গেছে। চলো আমরা যাই, সবাই রেডি হয়ে গেছি, আমার যাও রেডি হয়ে গেছে, চলো যাই। তুই আমার জুতো বার করিস নি? তোরটা কই? এইগুলো কলপারে কলপারে নে, রাখ, বুনে জুতো, এই জুতো। এ দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, চলো।
এই দেখো, বাই বাই। আমরা চলে যাচ্ছি, বাই বাই।
ওই তো ওইখানে।
এই এখানে জুতো কলকুটি, তুই তো ওই মন্দিরে উঠবা বাবা। আর লাইনটা আগে সরে রাখ।
একবার নিতে একবার নাও। এরকম করবে, হাওয়া হবে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই দেখো আমার দুই সোনা কানাই আর গিরি এখন শয়নে যাবে, ওর দিদিভাই শয়ন দিচ্ছে। আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি।
আর এই মাটির খেলনা কিনেছি।
আর তোমাদের দাদাভাই সন্ধ্যাটা দিয়ে দিয়েছিল, আর বড় মেয়ে এখন ওই গিরিকে আর কানাইকে শয়ন দিচ্ছে, ওদের ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে।
এবার আমি কি খেলনা কিনেছি এই দেখো, আমি কিনেছি মাটির খেলনার পাখা কিনেছি।
আর আমার ন্যান্টু কী খেলনা কিনেছে দেখাও তো শোনা, দেখাও বার করে দেখাও।
তাহলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, প্রথমে পাখা কিনেছি, দেখে পাখাটা এমন এমন করে হাওয়া খেতে হয়। এটা আরাম, এটা আমি দীঘায় নিয়ে যাবো। আর এই দেখো কড়াই, এটা কড়াই, আর এটা উনুন। দেখো
এরকম মাটির খেলনা কিনেছে, মাটির খেলনাটা কাকি কিনে দিয়েছে ওকে, আর পাখাটা আমি কিনে দিয়েছি।
এই দেখো,
ওই যে মাটির হাঁড়ি, কড়াই, উনুন, সরা,
দেখেছো দেখেছো, এইটা কিন্তু চামচ নেই বলে কি আছে, বড় চামচ দিয়ে তো করা যাবে, এরকম করা।
হুম হুম খেলনা কিনেছে।
আমি রান্না করেছি।
যে আমরা ঘুরে চলে এসেছি।
এরকম, এই দেখো, এটা হচ্ছে ঢাকনা, দেখেছো ভালো লাগছে।
এবার তুলে রাখো খেলনাগুলো, তুলে রাখো।
এই যে।
এ দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে আমি শুয়ে পড়েছি। রাতে আমি আজকে আর কিছু খাইনি, দুপুরে একটু খিচুড়ি খেয়েছিলাম দেখেছো। আর ওই মন্দিরে গিয়েও হচ্ছে গা একটুখানি শালপাতায় করে প্রসাদ দিয়েছিল, নিয়ে খেয়েছি। তারপরে এত জল খেয়েছি যে পেট ভরে রয়েছে, কিছু খেতে ইচ্ছা করছে না, আর কিছু খাইনি। আমার মেয়ে, তোমার দাদা ভাই ওরা সব খেয়ে নিয়েছে, খেয়ে নেবে ওরা, এখনও খায়নি, ওরা খেয়ে নেবে। আমি শুয়ে পড়েছি, ওরা নিয়ে খেয়ে নেবে বলেছে। আমার শরীরটা ভালো লাগছে না, জন্য শুয়ে পড়েছি আমি। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। গুড নাইট সবাইকে, টাটা।